সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাঁদপুর গাছতলা ব্রিজে টোল বন্ধের জন্য বিক্ষোভ করছে বাইকার গ্রুপ। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল বাইকাররা এখানে একসাথে সে বিক্ষোভে ফেটে পড়েছে। চাঁদপুর গাছতলায় যেই 5 টাকা করে টোল আদায় করা হয়েছে বাইকারদের কাছ থেকে, এমনকি সকল বাইকাররা বিক্ষোভে ফেটে পড়েছে চাঁদপুর গাছতলা ব্রিজ থেকে। সরাসরি আইএনটিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন যে এই বাইকার গ্রুপ যারা রয়েছে তারা এই যে গাছতলা ব্রিজ থেকে আমরা সরাসরি তাদের বক্তব্য নেব, তারা কি চাচ্ছে আমরা একটু জানাবেন। আপনারা কেন আন্দোলন করছেন ভাই? কেন আন্দোলন করছেন কেন বলেন?
আমরা আন্দোলন না, এটি হচ্ছে একটি মানববন্ধন। তো আমাদের যেহেতু বাইকার আছে, তো ওরা একটু অতি উৎসাহিত, অনেক হয়ে হরণ দিচ্ছে। আর বিশেষ করে আমাদের যে চাওয়া পাওয়াটা, আমরা যারা বাইকার আছি, চাঁদপুর জেলা বাইকিং গ্রুপ, আমাদের সিআরজেড বাইকটা বাইক ভাই,
ভাই বলেন, আপনাদের বক্তব্যটা বলেন।
বিষয়টা হচ্ছে আমরা এই যে চাঁদপুর গাছতলা ব্রিজের, এই ব্রিজে কোন গাড়িতে টোল নিচ্ছে না নিচ্ছে না সেটা আমাদের বিষয় না। বিষয়টা হচ্ছে যারা আমাদের চাঁদপুর, আমরা যারা বাইকার আছি সকলে কিন্তু ব্যক্তিগত বাইক চালায়। এই যে যারা আছে সবাই কিন্তু নিজস্ব ব্যক্তিগত বাইক চালায়, এখানে কেউ উবারে বাইক চালায় না। আর সেই ক্ষেত্রে আমরা যারা যেহেতু সাধারণ বাইকার আছি, অনেক শিক্ষার্থী আছে, অনেক চাকরিজীবী আছে, সব বেশিরভাগ কিন্তু আমাদের এই পুরান বাজারে, সরি গাছতলা ব্রিজে এখানে লোকালে অনেক আসা যাওয়া হয়। প্রতিদিন একটা বাইকার 3-4 বার আসে, কারণ একটা মনোরম একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশে ঘুরতে যায়। তো আমাদের দাবি একটাই যে আমাদের এই টোল আদায়, যে গাছতলা ব্রিজে টোল আদায় বন্ধ করতে হবে। কারণ আমরা যে সকল বাইকার আছি এখানে প্রতিনিয়ত 5-7 বার আসলে আমাদের অনেক টাকা হয়ে যায়। আমাদের একটাই দাবি, আমরা কোনো বাইকাররা টোল আদায় করব না। সেই আদায় বন্ধ করার লক্ষ্যে আমরা আজ চাঁদপুর বাইকার গ্রুপ আর চাঁদপুর জেলার অন্য বাইকাররা এখানে উপস্থিত আছি। আমাদের একটাই দাবি। তবে একটাই কথা, ওনারা বলছে টোল আদায় বন্ধ করছে, কিন্তু আমাদের লিখিত দিতে হবে, আমাদের লিখিত দিতে হবে। ওনাদের সরজমিনে এসে বলতে হবে যে চাঁদপুর জেলার মধ্যে গাছতলা ব্রিজে টোল আদায় বন্ধ হয়ে গেছে বাইকারদের জন্য, শুধু বাইকারদের জন্য, আমাদের মানতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই এই যে বিক্ষোভ করছে, সেই বিক্ষোভে ফেটে পড়েছে। আমরা সরাসরি আইএনটিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। চাঁদপুর ব্রিজের গাছতলা ব্রিজ থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছেন বিক্ষোভ করছে, সেই বিক্ষোভের মধ্যে বিক্ষোভ বন্ধ বন্ধ ভাই, বন্ধ ভাই।
মোটর সাইকেলটা অফ রাখা হয়েছে, মোটর সাইকেলটা অফ রাখা হয়েছে।
আপনি কে? আপনি কে?
আমি এখানকার স্টাফ, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনার নাম কি? মোহাম্মদ আনোয়ার হোসেন। তাহলে আমাদের বাইকারদের টোল দেওয়া বন্ধ।
আজকে থেকে আপনাদের বাইকের টোল আমরা আবদারের পরিপ্রেক্ষিতে আপাতত টোল বন্ধ রাখা হয়েছে।
এই টোল বন্ধ করে দিচ্ছে, এই টোল বন্ধ।
অবশেষে টোল বন্ধ।
দীর্ঘ 15 বছর বন্ধ ছিল, এখন আবার হঠাৎ করে কেন চালু করলো? এটা আমাদের দাবি মানতে হবে, বন্ধ করতে হবে এই টোল।
টোল বন্ধ করে দিয়েছে। টোলের এখানে যারা বাইকাররা রয়েছে সকলেই বিক্ষোভ করছে, সরাসরি যুক্ত করছে আইএনএ টিভির মাধ্যমে। আমরা সর্বপ্রথম আইএনএ টিভির মাধ্যমে সংবাদ প্রচার করার সাথে সাথে টোল বন্ধ করে দিয়েছে, মোটরসাইকেলের টোল বন্ধ। সকল বাইকাররা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে তারা বিক্ষোভ করছেন, এমনকি বিক্ষোভে ফেটে পড়েছে। দেখতে পাচ্ছি অসংখ্য বাইকাররা রয়েছে। আমরা আইএনএ টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দিবেন। বাইকাররা বিক্ষোভ করেছেন, এমনকি টোল আদায় সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে, সেই ঘোষণা দিয়েছে। কোনো ব্যক্তি সেই টোল দিবেন না, যেমনটা আমাদেরকে কর্তৃপক্ষ জানিয়েছেন যে সকাল থেকে টোল আদায় করলো, এখন কিন্তু টোল সম্পূর্ণরূপে বন্ধ। টোল তো বন্ধ নাকি বলেন?
হ্যাঁ, টোল এই যানজটের কারণে টোল বন্ধ, মোটরসাইকেলের টোল বন্ধ করে দেওয়া।
আবার কি টোল আদায় হবে নাকি?
জি না, জি না, মোটরসাইকেল টোল আপাতত বন্ধ রাখা হয়েছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অবশেষে টোল আদায় বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সরাসরি আইএনএ টিভির মাধ্যমে, টোল আদায় কি বন্ধ চান? টোল আদায় বন্ধ চান?
অবশ্যই, অবশ্যই।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই কিন্তু এই যে টোল আদায় বন্ধ করে দেওয়ার পিছনে সকলের কৃতিত্ব রয়েছে। আমরা আইএনএ টিভি যখন সংবাদ প্রচার করেছি, এমনকি তাৎক্ষণিক টোল আদায় বন্ধ করে দেওয়া হয়েছে, সেই সিদ্ধান্ত উপনীত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অবশেষে সব বাইকাররা কিন্তু বিক্ষোভ করেছে। বিক্ষোভের পূর্বেই কিন্তু সেই টোল আদায় বন্ধ ঘোষণা করা হয়েছে। এর আগে আমরা সংবাদ প্রচার করার পর পর সেই কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, টোল আদায় সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন, সেই প্রত্যাশা রেখে আমরা এই চাঁদপুর গাছতলা ওয়ারলেস বাজার যে ব্রিজ থেকে আমরা বিদায় নিচ্ছি। এমনকি যেহেতু 19 বছর যাবৎ সেখানে ব্রিজে টোল নিচ্ছে, সেই ব্রিজের টোল সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়ার জন্য এখানে যারা রয়েছে সকলে কিন্তু চাচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি যে যারা এখানে অসংখ্য গাড়ি চালকরা আসছে, এমনকি তারাও কিন্তু দাবি জানাচ্ছে যে টোল আদায় যে বন্ধ হয়, সেই দাবি জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এই গাছতলা ব্রিজ থেকে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন, সেই প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। আমরা পরবর্তীতে আবার আপনাদের সাথে আবার যুক্ত হব, সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।